ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2021-22 খ ইউনিট থেকে জ্ঞান জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান। কোনটি জলবায়ু নিয়ামক নয়? ভূমিক্ষয়। বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কততম তফসিলে অন্তর্ভুক্ত করা হয়েছে? পঞ্চম তফসিলে, পঞ্চমতম তফসিলে। 3রা জানুয়ারি 2022-এ অনুষ্ঠিত বাংলাদেশ নিউজিল্যান্ড টেস্ট সিরিজে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? এবাদত হোসাইন। কোনটি সাম্প্রতিক সময়ের ঘূর্ণিঝড়ের নাম? অশনি। কর অন্তর্ভুক্ত রাজস্ব নয়? টোল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন তিনটি অনুষদ হল কলা, বিজ্ঞান ও আইন। বাংলাদেশের যে জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? নরসিংদী। ইভিএম দ্বারা কি বোঝায়? Electronic voting machine. কাতারে অনুষ্ঠিত হতে যাচ্ছে 22তম ফিফা ফুটবল বিশ্বকাপ। জয় বাংলা জাতীয় স্লোগান হিসেবে ঘোষিত হয় 2রা মার্চ 2022। জরুরি সেবা নম্বর 105, 105 এ ফোন করলে যে সেবা পাওয়া যায়? জাতীয় পরিচয়পত্র সেবা পাওয়া যায়। পরবর্তীতে 12 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের বিশেষ সমৃদ্ধি ঘটেছিল যে শাসকের আমলে? আলাউদ্দিন হোসাইন শাহ। বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2100 বাস্তবায়নে সহায়তাকারী দেশ নেদারল্যান্ড। যে স্থানকে রাঙামাটির ছাদ বলা হয়? সাজেক ভ্যালি। 15 নম্বর প্রশ্ন, সুবর্ণ জয়ন্তী বাংলাদেশ কনসার্ট শীর্ষক অনুষ্ঠান যে স্থানে আয়োজিত হয়? Madison Square Garden, New York. নিজেকে জানো কার বিখ্যাত উক্তি? সক্রেটিস। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্থাৎ এসডিজি এর যে লক্ষ্যটি মানসম্মত শিক্ষা নিয়ে নিবিড়ভাবে আলোচনা করে? SDG 4। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন।